আসেনি, আমার ফুয়াগু বড় ইয়ারলে আমারে চাইব চিটিব। আজ যা কুছ খামাইয়ার দুনিয়ার জমিন মাল সামান ধন দৌলত সোনা গয়না হীরা মণি মুক্তা এভরিথিং দুনিয়ার যত নিয়ম সারার মূল মূল টার্গেট হইল গিয়া যে আমার ছেলেকে বলা দিন দেখাইব আর আমি দশ কিয়ার জায়গা করিয়া তুইয়া যাই যদি আমি মরার বাদে আমার ফুয়া কোনো বেটার বাড়ি খামো যাওয়া লাগতো না, দশ কিয়ার জায়গা বাকি দিব আর নাইলে তিন মন করি কিয়ারে চুক্তি দিব, তিন দশে ত্রিশ মন পাইব, পানিত ফাড়া দেওয়া লাগতো না, ফাঁকো পানি বাড়া ফাড়া মারা লাগতো না, আর জমিনও যাওয়া লাগতো না, হাল চাষ করা লাগতো না। আমার ফুয়ার টেনশন মুক্ত করতে গিয়া তিতালা বিল্ডিং ঘর আর সিসি আমি ফাউন্ডেশন দিয়া ঘর বানাইয়া দিয়া গেলাম, দোকানের আগে বাড়ির আগে বিটা বানাইয়া দিয়া গেলাম, বালা বালা জমিন লইয়া থইয়া গেলাম, বাড়ি এর পরে দরবার তনে মুক্ত করি বাউন্ডারি দিয়া দিলাইলাম সাইরো বাজু। আমি মরার বাদে লাগা বাড়ির মানুষে আমার ফুয়ার লগে বাড়ির আইল লইয়া দরবার করতা না, ইলে হইনা না মাতো না খানে। পইলাও হিন্দু মানুষে পইলাও বাড়ি গল লইয়াও বাড়ি আগে বাউন্ডারি দে, হে মারা যাইব লাগা বাড়ির ইটা আইল লইয়া ঠেলিতা না, একবারে বাউন্ডারি আমার ফুয়ার বাউন্ডারির ভিতরে এতাই দেন পাওয়ার খাটাই দেওয়ার তা নাই। এই পরিমাণ তোমার আওলাদর জিন্দেগিরে সেফ দিয়া দিয়া গেলাই। অনর জন যুবক সকল লক্ষ্য করো, মুরব্বী যারা তোমার তনর ফাওত ধরি হইয়ার, যুবক ভাই আইন নকল তোমার তনর আতো ধরি হইয়া যাইয়ার, বাড়ি করে মা বই নকল যারা তোমার তেন মা সমান হইলে মা বনির সমান হইলে বইন। আজ তোমার তন গাঁওখানো ওয়াজর রান্দা বাড়া আটাইয়া বালা দিনতে বইয়া গর্তনে বারইয়া উসরা চেয়ার খান লইয়া বইও, আর ওয়াজ খান খানোর মাঝে জায়গা দিও। আর গরো তোমার জামাই যদি তোমার হরুতা মরুতা বাড়ি থাকেন, তুলা তুলা পরামর্শ দিয়া, তুলা বুদ্ধি দিয়া, তুলা জুলালিশ করিয়া, তুলা রিকোয়েস্ট করিয়া কইও স্বামী সারা বরস ঘুরিলাই খাইলাই উড়িলাই ফিন্দিলাই বাউসুরাত খাটাইলাই, আজ গাঁর মসজিদ খানে ওয়াজর মাকির আওয়াজ বাড়ির মাঝে আর রাতাবাড়ির যুক্তিবাদী ওয়াজ হতরা, তুমি একবার তা হাত পাও ধুইয়া আর বালা দিনতে লাল চা খাইয়া, বিড়ি খারা হইলে আর টান খাইয়া, গুয়া খারা হইলে এক কুল্লি মুখ হারাইয়া ওয়াজ খানোর মাঝে মসজিদে যাও। তুমি নমাজ বড় কম পড়ো, মা বাবার খেদমত করো না, আমার লগে বালা ব্যবহার করো না, হরুতার লগে করো খালি তুর তুর জেং জেং করো। আজ তুমি ওয়াজ খানো যাও, যদি ওয়াজ শুনিয়া তোমার দৈনন্দিন জীবনের মাঝে কোনো পরিবর্তন নাই, নমাজ পড়ো না, যদি যুক্তিবাদীর ওয়াজ শুনিয়া নমাজ গান পড়নেওয়ালা হয়ে যাও, তুমি রোজা রাখো না, যুক্তিবাদীর ওয়াজ গান শুনিয়া যদি রোজা রাখনেওয়ালা হয়ে যাও, তোমার উপরে বিভিন্ন ধরনের আল্লাহর দেওয়া ফরজ সকল আছে। তুমি আসরের নমাজও পড়ো না, মাগরিবও পড়ো না, আসরের নমাজও তুমি রইলাই তোমার বন্ধ বাউসুরা, জোহরের নমাজও রইলাই বন্ধ, মাগরিবের নমাজও গরুর দীর্ঘার দরাত, এশার নমাজও দোকানের আগে, ফজরের নমাজ লেফর তলে। ও বন্দা জানা রাখো, আল্লাহর দেওয়া বহুত ফরজ হল ওয়াজিব হল তোমাদের উপরে আল্লাহ দিল জমিন।
আজ তুমি দুনিয়ার জমিন ষাট বছর জিন্দগি পাইলাই, চল্লিশ বছরের জিন্দগি পাইলাই, আশি বছরের জিন্দগি পাইলাই। ও যে আমার মৌলানা সাহেব আমার দারোবাত, আজ তান দাড়ি লাল, একদিন তান ও খোটার মাঝে কোনো দাড়ি আসলো না, একদিন ও দাড়ি উঠিছে, খালা হইছে, এখন লাল হইছে, সাদা হইব, এরপরে এই দাড়ি জমিন তনে শেষ হয়ে দিব গিয়া। বলে এই দাড়ি শেষ হইতো না, জমিনও একটা সুন্নত কবর পর্যন্ত লগে যায়, একটা আমল মানুষের কবর পর্যন্ত লগে যায়, এই আমলের নাম হইল দাড়ি। সুবহান, জিরাবানা সুবহানাল্লাহ। মরার মাঝে আমরা যে সময় মারা যাই, মাকির মাঝে জানাইবা, হাওয়া টান্টু বাঙ্গালনগর নিবাসী জনাব করিমউদ্দিন বড়ভুইয়া গতকালকে রাত বারোটা একটার সময় ইন্তেকাল ফরমাইয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আগামীকাল জোহরের নামাজের পরে তান বাড়ির আগে সুদূর তান পবিত্র জানাজার নামাজ অনুষ্ঠিত হইব। ও দুনিয়ার শেষ তান পাবলিক সিটি হয়ে গেছে গিয়া, মারা গেছেন, কাল জোহর বাদে মাটি হয়ে যাবা গিয়া, বিবি বাল বাচ্চা ওলাদ হগলে খান দিবা, কুটুম গেছে জমিয়া খরারও তুলিয়া নিয়া কবর নিয়া থইয়া আই যাবা। কবর তনে তৈয়ার বাইনা ইয়াউমা কদমান, চল্লিশ পাড়া যে সময় মানুষ সরি যাইব, লগে লগে আল্লাহ দুইজন ফরিস্তা কবর দিবা, মালাকানে আসওয়াদানে, দুইজন ফরিস্তা আল্লাহ কবরের মাঝে দিবা। আর দেওয়ার লগে লগে বন্দা চল্লিশ পাড়া কবর তনে যখন হরি যাইবা, লগে লগে আল্লাহ দুইজন ফরিস্তা দিবা, বন্দার কবরের মাঝে যাও। আমার বাঙ্গালনগর করিমউদ্দিন চল্লিশ বছরের জিন্দগি খাটাউরার মাঝে খাটাইয়া আইলো, বাঙ্গালনগরের মাঝে খাটাইয়া আইলো। আমার বন্দা চল্লিশ বছরের হায়াত জমিন আসলো, খাইল রাত বারোটার সময় আজরাইলে তার চল্লিশ মুড়া মারি দিছেন গিয়া। এখন বন্দা কবরিস্তান আই গেছে গিয়া। ও নরজোয়ান যুবক লক্ষ্য করো, মুরব্বী বাবারা তুমি যাই তোলা লক্ষ্য করো, কেউর জিন্দগির শেষ সময় হয়ে গেছে। আইদিনও ওয়াজও পইছো, আর বড় সেই ওয়াজ পাইবাই কিনা, আর বড় সেই প্যান্ডেল পাইবাই কিনা, খে তাক মুখে না খেরোর গ্যারেন্টি ওয়ারেন্টি আসেনি? তোরা জুড়ে কওয়া আসেনি? জুড়ে আওয়াজ দিও, আপনার আওয়াজ। ও দেরানি মিডিয়া বাই আইন হল বুঝাইছেনি, ও যে পরিমাণ ইনো ইটা বর্তমানে সারা পৃথিবীর মাঝে অল কাউন্টির মাঝে ইন্টারনেট যত জায়গাত বর্তমানে আপনার আর প্যান্ডেল অত জায়গাত মানুষে দেখতরা। আপনারা আওয়াজ সরু দিতরা না বড় দিতরা, ছোট দিতরা না বড় দিতরা, কিতা হইতরা না হইতরা, সারা সারা পৃথিবীর যত মানুষ বর্তমানে ফেসবুক ইউটিউব আছে সারাই দেখেন। এর লাগে আওয়াজটা জুড়ে দিবা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ইতা কইতে আমরা করে দিয়ে যাই মনে করছাই অত না হানে। হায় রে হায়, তুলা আগে বিশ্বকাপের খেলা গেছে, যেটুকু মারছে আপনার সিক্স তোমার জয় হার্দিক পান্ডিয়ায়, টিভির আগে কইছো ও মাই গড সিক্স খেসিছে, কইছো নি না না? হ্যাঁ, খুব চিল্লাইছেন, টিভি ভাঙ্গি ফেলাই দিতরা। অন অর্জন এই মারো সিক্স ফোর, মোহাম্মদ শামিয়ে মারছে, লইছে উইকেট, বোল্ড আউট, ক্লিন, শেষ। তুমি টিভির আগে হাঁটাই ফিটাইয়া এশার নমাজ নাই, কোনো ফায়দা আসেনি। আজ যদি আওয়াজ দিতে পারো, চিল্লাইতে পারো, হাত লসাইতে পারো, মুখ দি হইতে পারো, কান দি যদি শুনতে পারো, চোখ দি যদি দেখতে পারো, আমার আল্লাহ ফরমাইতরা ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। আমার আল্লাহ জানাই দাও বান্দা, তোরে চোখ দিছি, টিভির আগে বইয়া মোহাম্মদ শামির খালি উইকেট লওয়া দেখছত, আর যুক্তিবাদীর আগে বুয়া জানছত না। জানা রাখ, আইজ আমি হইয়া যাইয়ার এই প্যান্ডেল হইল আলাইকুম বিমাজালাসাতিল উলামা ওয়াল হুকামা ওয়াল ফুকাহা। বুখারী শরীফের হাদিস হইল এই প্যান্ডেল হইল গুনাহ মাফর প্যান্ডেল। হোক সুবহানাল্লাহ। এই প্যান্ডেল কিয়র প্যান্ডেল? গুনাহ মাফর। একজন আমি তো মানুষ স্ট্রাকচার চেজিস কোনটা পারলা নাই, লম্বা সফর করিয়া হুজাই আইছি, কন্টিনিউ দুইটা তিনটা প্রোগ্রাম করিয়া আমরা তো অবস্থা এখন অর্ধেক মানুষ বালা বালা সুন্দর সুন্দর আলিম হল আইবা, একজন হক্কানি আলিমের মুখে দি কোনো মানুষে যদি চায় তে আল্লাহ তার নামায় মূল্যের মাঝে নফল এক মকবুল হজর সওয়াব দিলাই। সুবহান। হ্যাঁ, এখন যাইতে পারবাইনি, সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিতে পারলাম না, সেই কারণে আমার দয়াল নবীর জিয়ারত নসিব হইল না। আমার সোনার মদিনা, আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি, ভুলবো না, ভুলতে পারি না, আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সবই ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। I can do not forget you, I can do not forget you, dear Medina, go to Medina. আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সবই ভুলিব।
ভুলিনি, ভুলব না, ভুলতে পারি না। আল্লাহ মা বাপ রে দিয়া কইন খাবাও চাও, কবরের মাঝে জিয়ারত করো, খবর লও। মা বাপ রে খাবাও, মা বাপ রে চাও, কবর তো আর বাদে জিয়ারত করিয়া খবর খান লও। ও আমার দুস্থ বুজুর্গ আব্বা বগল লক্ষ্য করো, ইলা আপনারা টান্টুর জমিন কোনো মানুষ আসেনি একবার হজ গেছে আর আইয়া কইছে আর যাইতাম নাই, বুড়া লাগ গেছে। ইলা কোনো প্যাসেঞ্জার আসেননি বলে তাই নজ গেছলা আইয়া কইতরা আন না বা আল্লাহ আর আল্লাহর বাড়ি খানো নেক না। ইলা কোনো মানুষ আসেনি বলে না, কিয়ামতর আগ পর্যন্ত ইলা কোনো মানুষ বাইর হইতা নাই। বলে হজরত আইয়া কইছ একবার গেছি আল্লাহ আর যাইতাম না। যেইন গেছে না আবার কইন দোয়া করেন জানি আল্লাহ মরার আগে আরো একবার তা নিত। সুবহান। একবার গেলে কইন আল্লাহ আর একবার নিও, দুইবার গেলে কইন আল্লাহ তিন নম্বর বার খান নিও, এর বাদে কইন আল্লাহ চারবার নিও, পাঁচবার নিও। হজ যত মানুষ যত বারবার যায় অত মানুষের উয়ামা মিটে না। কারণটা কিতা? আল্লাহর ঘরের সামনে যখন বন্দা যাইব গিয়া যে সময় তোয়াফ দিব, দিতে সময় কইব লাব্বাইক আল্লাহুম্মা লাকা লাব্বাইক নানি ইন্নাল হামদা নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক। আল্লাহ হাজির, আল্লাহ হাজির, আল্লাহ হাজির। আল্লাহ তুমি একজন জানছি, জিন্দেগি শুনছি, আলিম হলে ওয়াজ করছেন, আল্লাহ তুমি আসো, আল্লাহ আজ তোমার দ্বারো আইছি, তোমার ঘরের দ্বারো আইছি রে দয়ার মুনি, আল্লাহ তোমার ঘরের দ্বারো আই গেছি কইয়া বন্দা যে সময় আল্লাহর হয় হাজির হাজির হাজির, লাব্বাইকা লাব্বাইকা আল্লাহ আমি হাজির আমি হাজির আমি হাজির। ও সময় আল্লাহর ঘর তোয়াফ করিয়া যে সময় বন্দা মদিনার দিকে রওনা দে, যে সময় মদিনার রওজা তোর সামনে আগর মৌলানা সাহেব দেখছি দুয়াত কইছেন জিন্দা নবী, আমরা নবী জিন্দা নি না মরা হইন চাই, আমার নবী হইলা জিন্দা নবী, হায়াতি খাইরুল লাকুম ওয়া মামাতি খাইরুল লাকুম। ই নবী দুনিয়া থাকতে জেলা মানুষে ফায়দা পায়, মরার বাদে ওলা ফায়দা পাইতরা নি না না। আমার নবী হইলা জিন্দা নবী, রওজা তোর সামনে আমার নবী রওজা তোর, যারা হজ গেছো নবীজির রওজা ও বনো, নবীজির রওজা তোর ডাইন বাজুর দারর খবর হইল আবু বকরের খবর, আবু বকরের খবরের দ্বারা হইল হযরত উমরের খবর, আর উমরের কবরের বাদে একটা কবরের জায়গা খালি রইছে, ইগু হযরত ঈসা আলাইহিস সালামের কবর। সুবহান। নবীজির কবরের দ্বারা হইল কার খবর? আবু বকর। হর আবু বকর নবীজির কিতা হর ও জনি দামান।
আয় মুসলমান যাইতান এর লাগি এক বেটা কিতাবও দেখছি, মরবার আগে তার ফুয়াইন তোরে জমাইছে, জমাইয়া কইল বা আমি মরি যাইমু, বড় পাপর কাম করছি, গুনার কাম করছি, বাবা আমার জানার মাঝে বড় ডর আইছে রে বাবা অকল, আমি একটা ওসিয়ত করিয়া যাই আর দে বাবা অকল, মরার বাদে আমারে নয়া কাফন দি তোমরা মাটি দিও না, আমার এখান ফুন্না কাফন দিয়া নিয়া মাটি দিও। কিদা দি কিদা দি ও সাইড তো নে মানুষ ও বাজু ভাই তুলা তুমি তাই তুলা মুরব্বী হল জায়গা রোকা যুবক তুমি তাই নন তুলা আইও ও দেরাইন মানুষ ফারা মানুষ আইতরা আর আইয়া মুখ দাবো ডরির মুখও যদি মাছ আটটি যায় না রামাইবানি হয়ে যায় না। আপনারা তোরা যুবক সকল বাজু ভাই আও, আমি আমার শরীর অসুস্থ না, আমি উভয় ওয়াজ করলাম না, আমি একটা প্রোগ্রাম করি আই আর বুঝছেন নি, দিনও দিনও কোনোদিন প্রোগ্রাম করি না। আর এই কয়েকদিন ধরি আমার বার ভাই ফোন করছেন, ডেইলি দুই তিনবার ফোন, আমি হুজাইত গেছি হন, এর বাদে আইজ কবার ফোন করছেন, খালি অনবরত আমি মনে করছি হায় রে হায়। দেখো ভাই শুনো, আপনারা মনে করো ওয়াজ এখান টাঙ্গাইয়া মনে হয় আলিমহল খালি দাওয়াত দিলেও পাইলিবা, বুঝাইছেন নি? ইলা জিনিসটা নাই, বুঝাইছেন নি? ও আপনার আর ওয়াজ আমার আসলো এসা বাদে, আমি মাগরিব বাদে আইছি, আমার নেক্সট প্রোগ্রাম আর একটা আছে আপনার আর ও সাইটে বর্তমানে আজকে রাত্রে। তো আমার হওয়ার উদ্দেশ্য হইল বাসান্দির যে শেখুল হাদিস সাহেবের মহল্লা, তো আমার হওয়ার উদ্দেশ্য ওখান একজন আলিম যে আপনারা স্টেজ আইয়া পাইন, ওয়াজর দাওয়াত যারা দেন এরা বুঝবাইবা ই আলিম স্টেজ পর্যন্ত আনছেন কিলা, ওলাই না না হইন। আমার হওয়ার উদ্দেশ্য হইল লক্ষ্য করো, হয়েছে ফুয়াইন তোরে আমার এখন ফুন্না কাফন দিয়া জিনাসানা, ফুন্না কাফন দিয়া আমারে মাটি দিও। ফুয়াইনতে কই দিও বাবা আমরা ফার্স্ট ফুয়ার এক বাপ তুমি, আর তোমারে ফুন্না কাপড় দিয়ে আমরা মাটি খান কিলা দিলাইতাম। খেয়াল করিও, তুলা আমি ভাগে দি মাতিলাই বাড়ি করে জানা মা বইন হলাছো তুমি তাই তুলা খেয়াল করো, তোমার তান্ডে তুলা সম্বোধন করি হইয়ার যার যারি ঘরের মাঝে তুলা খবর লাগাও, তোমার ঘরের এইন বাড়িত না বাজারও না বন্ধ না ওয়াজও, খবর লাগাইয়া দেখো যদি ওয়াজ হইতে তো কোনো অসুবিধা নাই, বাজার হইলে বাজার তো নে আইবা ইখান তো ঠিক আছে, বাজার তো নে আইয়া আল্লাহ আল্লাহর বন্দারে বালা দিনতে খাওয়াইয়া নাইলে চা খাবাইয়া, ভাত খাইবার সময় না যদি হয় তে বালা দিনতে চা খাবাইয়া, আর বালা দিনতে গুয়া খাবাইয়া তোমার স্বামীরে তোলা অনুরোধ করিয়া কও, আইজ আমরা গাঁর খানোর মাঝে ওয়াজর বালা বালা আলিম হলাইবা, মাকির আওয়াজ খানো আর ওয়াজ আমরা শুনিয়ার বাড়ি তো নে, যদি দয়ার মায়া লাগে আল্লাহর কালামর লগে যদি তোমার মায়া মহব্বত থাকে আরে বা আওয়াজ খান শুনিয়া গি যাও, নয়টার সময় আইবাই ভাত খাইলিবাই গিয়া। ও মা বই নহল, যদি ইলা কোনো আল্লাহর বান্দিয়ে তোমার স্বামীরে যদি ইলা হইয়া আর ওয়াজর প্যান্ডেল খানো যদি লাইতে পারো, তে আমি মৌলানা নজরুল ইসলাম যুক্তিবাদী হইয়া যাইয়ার, যদি কোনোদিন তুমি মারা যাও আগে আর তোমার স্বামী যদি দুনিয়ার জমিনও জীবিত থাকে, আমার কথা নাই, নবীজি ফরমাইত্র এই স্বামী দুনিয়ার জমিনও যতদিন ওয়াজ উনিয়া গিয়া নমাজের মাঝে আমল করব, আর যতদিন পর্যন্ত মরার আগ পর্যন্ত নমাজ পড়ব, আর তুমি বিবি যদি আগে মারা যাওয়ার কবর যাও গিয়া, ই জামাইয়ে যতদিন নমাজ পড়ব এই নমাজের সওয়াবর একটা অংশ আল্লাহ তোমার কবরের মাঝে ফাটাইয়া দিলাইবা।
সুবহানাল্লাহ, ওইটা কি ঘটনা।
জি
বেটি কইছে তুমি জমা তুলিয়া ধরো
জি জি শুনছেন আমার মুরব্বী সাহেব কইতে এক বেটিয়ে কইছেন তার জামাইরে জম্মাত দরগি যাও। তো মা বহিন লক্ষ্য করিও, আমার সাবজেক্ট দেওয়া হয়েছে থোড়া মহিলা স্বামী স্ত্রী সম্পর্কে আলোচনা করতাম, আমি আয়াত পড়িয়া তৈরছি।
দৌড়াইয়া
আমার মা তৈল গিয়া যে সময় কবরের মাঝে বন্দারে রাখা হয়, ও সময় বন্দা ছেলে হলে কইলা, ও বাবা তুমি কিতার লগে পুরানা কাপড় দিয়ে আমরা রে দেওয়ার লগে কইলাই, আমরি আমরার বাবা তুমি, পাঁচ ভাই আমরার এক বাপ তুমি, দুনিয়ার জমিনও তোমারে ফুন্না কাপড় দি মাটি দিতাম, দেশের মানুষে কিতা হইবা? ও বাবা মানুষে যেটা মনে হয় ওটা হোক, তুমি তো আমরার বাপ, তোমার যদি কবর কোনো ফায়দা হয়ে যায় আমরা ফুন্না কাপড় দিলে তুমি কোনো লাভবান হয়ে যাও, আমরা দিলাই মু কোনো অসুবিধা নাই রে বাবা। হইয়া বাপে কইল, বাবা অকল দে আমি ও কথা গান ডরাইয়ার শুনছি আলিম অকলে ওয়াজও কইসইন পাপী মানুষের কবরের মাঝে বড় আজাব হয়, মানুষ মরা যাওয়ার বাদে কবর হইল দুই খাল তনে যে কোনো এক খাল থাকবো, হয়তো জন্নতর এক টুকরা হইব আর নয় দুজখর এক গাড়া হইব নানি। আল কবরু রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ আর হুফরাতুম মিন নিরান। কবর হইল দুই অবস্থা তনে এক অবস্থা থাকবো, হয় জান্নাতর টুকরা হইব আর নাইলে দুজখর গাড়া হইব। তিতলা বিল্ডিং বানাইছো, সারা ঘর টাইলস দিছো, এসি হারাইছো, ঘর ইনভার্টার লাগাইছো, ঘরের বেটির লগে দিনে রাইতে দরবার করো, যদি ই ছয়তলা বিল্ডিং এর ঘর শান্তি আছে নি হসাই? আল্লাহর বান্দা ঘর তনে বারইয়া যার আর ঘর যাইয়ার ঘর যত বিল থাকি আমার শান্তি নাই, বেটিয়ে যেমনি আমার লগে খেট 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 করা লাগায় শান্তি দে না হইয়া স্কুলও বারইয়া যায়। ও নরজোয়ান, তিতলা বিল্ডিং এসি যদি তুমি বানাইয়া ঘরের মাঝে ইনভার্টার দিয়া কারেন্ট দিয়া দিনে রাইতে সমান করি রাখো, আর তোমার বিবিয়ে যদি রাইতে দিনে তোমার লগে দরবার ধ্যান করে, ই ঘরও শান্তি আছে নি হইন চাই? নাই, শান্তি নাই। নবীজি ফরমাইছেন যে বেটা দুনিয়ার জমিন হয়ে পাল্লা বেটি ভাইলিছে, হে আল্লাহ তারে দুনিয়াত মাঝে বেস্তর গেরান দিলাইছেন। সুবহানাল্লাহ।
যে বেটা দুনিয়াত মারাতু সালিহা, নবীজি তিন জিনিস রে বড় পছন্দ করতা। কিতা মান আহাব্বা সালাসাতা আউয়ালুহু ফিস সালাত ওয়া সানি ইনদাল মারাত। নবীজি তিন জিনিসে বড় বালা পাইতা জমিন। এক নম্বর নবীজি দুনিয়ার জমিনে সবচেয়ে বালা পাইতা নমাজ। সুবহানাল্লাহ, জোরে হও। নবীজি সবচেয়ে পছন্দের জিনিস আসলো নবীজির নমাজ। যেদিন নবীজির মরিজুল মউত আরম্ভ হয়ে যায়, আজরাইল আলাইহিস সালাম আইসেন নবীজির সামনে রূহ কবজ করি লাইতা। ওই সময় আজরাইল আলাইহিস সালাম রে নবীজি কইলা, ও আজরাইল তুড়া থামসি, তুড়া থামো। আয়েশা রে কইলা, ও আয়েশা তুমি আও সাইনি, তখন খাদিজাতুল কুবরা নাই। নবীজির বিবি অকলের মাঝে সবচেয়ে বেশি নবীজির খেদমত যেইন করছেন এনার নাম হইল হযরতে খাদিজাতুল কুবরা। সুবহানাল্লাহ। নবীজি খাদিজা মরার পরে একদিন আয়েশা সিদ্দিকার দ্বারা ঘুমাই, হঠাৎ উঠিয়া রাত বারোটার সময় আয়েশা সিদ্দিকা দেখেন নবীজি বিছনাত নাই। আমরা রাত যদি বেটিয়ে উঠিয়া দেখে জামাই বিছনাত নাই, তো উঠিয়াও ফোন লাগাইয়া কইব কোনবা গেছে গিয়া, কোনবা গেছে গিয়া, মনে হয় না নি? এ তিলে ফোন লাগাইবে রে, হিগর দেওরে ফোন করি কইব ভাই সাহেব তুমি খানো, তোমার ভাই বুধ একটা বিছনাত নাই, দুয়ার হইয়া কোনবাই গেলা। ওই নি না না সন্দেহ হামায় নি না না। বেটিয়ে বেশ ফোন মাতিলে বেটায় কইব মনে হয় কিগু লোক ধরি লাইছে, আর বেটায় বেশ মাতিলে বেটিয়ে কয় মনে হয় তাই না আর কোনবাই গেছেন গিয়া, ওলা চললে নি না না মাতো না কেনে? আমি তেব সপ্তাহে মাসত তেব দুই তিন গান বিয়া ফতোয়া দেই। আমার কাছে এটা কেই চাই, বেশিরভাগ বিয়ে দরবার হইল ঘরের মাঝে বেটির ফোন লইয়া, নাইলে বেটার মোবাইল লইয়া। বেটিয়া কয় তুমি মোবাইল তো লইও না, বেটায় কয় তুই মোবাইল চালাইস না, বেটি মানুষ খানো ফোনও মাতস, আমি যেবেলা ফোন মারি খালি তোরে উইটিঙ্গ দেখায়। হ্যাঁ আসেনি মুরব্বী সাহেব আমার লগে সাপোর্ট দিতরা, তুমি তাই তোর দিলে দেও না দিলে না। হাজার মাসে নাও, হাজার হাজার মাসে চালন আর এক মাসেও চালন, অতটা দেখ কেজি দাঁড়কিন দেয় এক বেলা চালন, বাগর রৌ মাছ বড় হইলে হেও এক এক টুকুলাই লিব। ও হাজার মাসে চালন এক মাসে চালন, আর কেউ থাকলে তখন না থাকলে নাই। আমার ইমাম সাহেব আছেন, মুরব্বী সাহেব আছেন, ইতা মুরব্বী হলে তুমি তাই নেলামি করিও না। আমি তান দান্ডে আলু হই, আলু চিনুন, আলুর লগে বাজি কামাইন, মাংস তো খামাইন, বিরানও খামাইন, চাটনি তো খামাইন। ও আলু যেবাই দিবাই ওবাই চালু বলা না। কিছু মুরব্বী গাঁৱত আছে দেবাই ফুয়াই অকর দাদা কিদা অর্ডার, তার বাপেও দাদা, তার ভাইও দাদা, সারার দাদা ইলা শুনি না না। এরা হইলা কুশমিজাজি মানুষ, মরার বাদে মানুষে হই নাই রে আয়। ও বাড়ির করিম শাহ মরি গেলা, বড় ফুর্তিবাজ মানুষ আসলা, সারার লগে সমান, ফুয়ার লগে ফুয়াইও কয় সাজি, বাপেও কইতরা সাজি, দাদাই কইতরা সারার সাজি, ফুয়ার লগেও বল খালাইতরা, নাতির লগেও খালাইতরা, দামদর লগেও খালাইতরা আসেনি না না। ও ইতা মানুষ হইলা কুশমি জাজি, তা মরার বাদে মানুষে বড় ইয়াই ধরে। ও বাড়ির সাজি বড় বালা আসলা রে, আমার হমদে চাচা আসলা, এর বাদে বিড়ি এক টান দিছইন খাইছি, ইলা আছে নি না? না, ইতা মানুষ হইলা গিয়া বড় মজার মানুষ রে ভাই, ইতা আজারও বেশ পাওয়া যায় না। সারা গাঁওতে কজন থাকুন, সারার লগে সময় গরো গিয়া ফুয়াই দেওয়াই ও বাজি তোমার ভালো আটা জান না বলে কিতা গাঁর জেগে মনে কয় ওগে তোমার লগে ডং করে, তুমি কিতা হইছো, বুড়া হইছো না শয়তান হইছো, জানা রাখিও ভাই আইনিলা হইও না। ইতা মানুষ মরার বাদে মানুষে যেন বইব, রাস্তাঘাটে আটে ঘাটে মাঠে বইয়া মানুষে ইয়াই ধরব। কুল্লু মারুফিন সাদাকাতুন, নবীজির হাদিস, বালা মাত কথা হইল সদগা। সুবহানাল্লাহ। আমার হওয়ার উদ্দেশ্য হইল গিয়া ইলা হয়নি না না শুনছেন? নবীজির হৌর হইলা আবু বকর সিদ্দিক, আয়েশা সিদ্দিকা। যে সময় নবীজি কইলা ও আয়েশা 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 আয়েশা, আয়েশা হইলা আবু বকরের মেয়ে নানি, নবীজির হৌর হইলা আবু বকর সিদ্দিক, আর আয়েশা হইলা নবীজির বিবি, বিবি নানি। আয়েশারে কইলা আয়েশা, নবীজি যত বিবাহ করছেন আলী আয়েশা সিদ্দিকারে অবিবাহিত করছেন, আর বাকি সব হইলা বিবাহিত, ছাড়া নি আর নাইলে তিন ছাড়া চার ছাড়া পাঁচ ছাড়া। আমরা ছাড়া নি বেটি মিয়ার মাতাইলে কইলে হ্যাঁ না এগুলো খাসলত ভালো হইলে হিন তো নেই তো খেনে নানি। এক বেটি ছাড়া সব বিবি নবীজির যত আসলা সারা বিবাহিত আসলা। খাদিজার বয়স চল্লিশ বরস, নবীজির বয়স পঁচিশ বরস। আমরা বিয়ার মাতে এখানে এলে জিজ্ঞাসা করবো দামদর বয়স কত, কইনার বয়স কত? দামদর বিশ আর কইনার বাইশ হইলে মানবো নিও মাতো না কেনে? না, কইলা বাপে উঠে কইবা না কইনার বয়স কম হইতো দামদর তো নে না নি ওলা নি না না। মাঝে মাঝে তোমার তনে বয়স বেটি বিয়া করিও, এও নবীজির এক সুন্নত আদায় হইব। সুবহানাল্লাহ। বেটি মরি গেছে কি আর বেটি এগে ছাড়ি দিছে, আর নাইলে বাড়িত বিয়া হইছিল জামাই মরি গেছে, তুকাইয়া ওগু বিয়া করিও, নবীজির আরো সুন্নত আদায় হইব। সুবহানাল্লাহ। ও নরজন অকল, যুবক অকল, আমার মুখের কথা নাই, নবীজির হাদিস আমি কইয়া যাইয়া। ও আয়েশা সিদ্দিকারে কইলা, ও আয়েশা আয়েশা একটু গাগুয়া, আমার দরজা গাল ফুতিয়াতুল বাব, আমার দরজাটা খোয়াই, আমার জিন্দগির শেষ, আমার আবু বকর আমার মুসল্লাত উঠব, আর আবু বকরের মাগরিবের নামাজ পড়াইব, আমি দেখি দেখি মরতাম, আমি পরে আমার মসজিদে নববীর মাঝে জমাত চলবো। জুড়ে হো সুবহানাল্লাহ। যখন এসে সিদ্দিকের তখন দরজা খুলব, নবীজি কইলা সালাত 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 বাদাল মামাত। নবীজির প্রিয় জিনিস আসলো নামাজ। নবীজি যখন দেখছেন আবু বকর নামাজের মুসল্লা, আবু বকর নামাজের মুসল্লা তনে করে দিছাইছ, সাইয়া দেখছেন নবীজি দেখতরা আমি নবীজির জায়গা তুবাই গেছি, আবু বকর করে আই গেছেন আর কইতরা আল্লাহ কোনদিন নবীজি থাকা অবস্থায় নবীজির আগে গেছি না, নবীজি যে জায়গাত বইছইনি জায়গাত বইছি না, নবীজি যে মুসল্লাত পড়া দিছইনি মুসল্লাত পড়া দিছি না। আজ আমার নবী আবো জীবিত, নবীজি দেখতরা আমি মুসল্লাত হইয়া নমাজ পড়াইতাম না। ও দুস্ত বুজুর্গ আহবাব হল, কিলা নবীজির সাহাবী হলে বড়রে তাজিম সম্মান দিছ, কিলা নবীজির সাহাবী হলে একে অন্যরে কি পরিমাণ সম্মান দিছ। ওই সময় নবীজি দেখলা হযরত আবু বকর নমাজ না পড়াইয়া পিছনে আইলাম। আয়েশারে কইলা, আয়েশা রে আয়েশা, তোমার আব্বারে গো নমাজ পড়াইতা, আমারে আল্লাহ গর্ব ঠকি করি লাইছে, আবু বকরে অন নমাজ পড়াইবা, আমি অন্তনে হুতি হুতি তার লগে জামাত করমু। সুবহানাল্লাহ। ও দুস্ত বুজুর্গ আহবাব হল, নরজন হল, যুবক হল, লক্ষ্য করো। দুই নম্বর নবীজি বড় পছন্দ করতা মহিলা হলরে। নবীজি ফরমাইতরা হাদিসের মাঝে, কোন মানুষ যদি বিবাহ টাইম হয়ে যায়, তার বিবাহর মাত কথা চলের, বিবাহ দিলেই তা বাড়ির মাঝে। ও আল্লাহর বন্দা, তুমি জানা রাখো, নবীজি ফরমাইতরা পাঁচ ওয়াক্ত নমাজ জেলা তোমার উপরে ফরজ, ওলা একজন অবিবাহিত যার বিয়া হইছে না, এই পুরুষে প্রত্যেক ওয়াক্ত নমাজ পড়িয়া তুলি দোয়া করতো, আল্লাহ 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 রে আমার এগুবালা বিবি তুমি আমার নসিব দিও, যেগুর গর্তনে আমি আলিম পাই, যেগুর গর্তনে হাফিজ পাই, যেগুর গর্তনে আমি কারি পাই, যেগুর গর্তনে আমি টান্টুর বীর সাহেব পাই, যেগুর গর্তনে আমি বাসকান্দির হযরত পাই, যেগুর গর্তনে আমি আপনার বড় বড় বুজুর্গ হল, অলি হল, মুফতি গোস কুতুব আবদাল হল পাই, আল্লাহ আল্লাহ এগু বিবি আমারে তুমি নসিব করিও রে বা। ও বন্দা জানা রাখো, নবীজি ফরমাইতরা, ও মহিলা হল তোমা তান্ডে আমি জানাইয়া দিয়ার, বিবাহর পরে যদি তুমি তাই তোমা তানোর স্বামীর খেদমত করো, তে তোমা তানোর স্বামীর পার তলে তোমা তানোর বেশ তার দুজক। দিরা না সুবহানাল্লাহ। তোমা তানোর স্বামীর পার তলে বেশ তার দুজক। নবীজি ফরমাইলা বলে কিলা, একজন মহিলা বিবাহ হওয়ার পরে যদি কোনোদিন স্বামী যা স্বামীর বাড়ি যদি শ্বশুর যায়, তান ফুড়ি নাই ওর আনতা নাইওর নি, আপনারা কিতা কই নাইওর নি? নাইও। ও এখন কয়দিন খুব নাইওর নিবা, সুঙ্গার মশা দিতা না নি, বিরনির ভিটা দিয়া ওলা নি না না, এ দেন না তো একটা কি কিল ভিটিত না নি, ও হুন্ডা নি রে দেন না তো একটা কি কিল না নি। ও নরজান অগল সুঙ্গার মশা দিও না, না না নিষেধ দিয়ান না, সুঙ্গার মশা খাইও আকল কাটাইয়া খাইও, বেটির চুলমিটির দরিয়া একটা কি কিল দিয়া সুঙ্গার মশা নাইয়া খাইও না।
সবরুয়া মাতাকে আমার ফুড়ি গু নাতিন সা গরিব জায়গাত বিয়া দিছি, বিরনির দান দাইছে, বিরন ঢুকাইছে, বিরন কুটাইছে, বিরনির পিঠা বানাইছে, চুঙ্গা আনাইছে। হেও মনে মনে কর আমার ফুড়ি গু ভবানীপুর বিয়া দিছি, আর নাইলে রৌয়ার ভাত, আর নাইলে বর্ণালপুর, আর নাইলে হাসিউরাত, আর নাইলে বলদা বলদিত, আর নাই দলাই মলাই, আর নাই গাঞ্জা খাউরি, আর নাইলে শাহবাদ, আর নাইলে নোয়াগাম, আর নাইলে সকালাফার, আর নাইলে চন্দ্রপুর, আর নাইলে আমালাত, আর নাইলে নিশ্চিন্তপুর, আর নাইলে আপনার শেওরালিপুর। যে জায়গার মাঝে তার ফুড়ি বিয়া দিছে কোনো অসুবিধা নাই। হেও মনে মনে কর বিরইন কুটাই আনলে সুঙ্গা নিয়া ফুড়ির এখান মশা দিমু, গরিব ঘরে ফুড়ি বিয়া দিলাইছি, নাতি নশা তিন চারটা হয়ে গেছে গিয়া, এক বেটা কাম করি আগুয়াইতে পারেন না। হৌর বাড়ি তো এখান মশা যায় যদি মূর্খর রান যদি পায় তে খাইয়া আমার ফুড়ি ঘুরে মায়া করব, নাতি নশায় খাইয়াও কইবা নানায় দিছইন মামুইনতে দিছইন, ইটা হইল শিলা রহমি দেও কোনো অসুবিধা নাই। জুলুম করিয়া অত্যাচার করিয়া বেটি ফিটিয়া চুলমুটি দরিয়া বাড়ির যা বাপর বাড়ি তনে সুঙ্গার মশান গিজা ইলা আনিয়া খাইও না, ইতা খাবা হারাম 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 হারাম। মান আখাযা শিবরাম মিনাল আরদি যুলমান ফাইন্নাহু ইয়াতাওয়াফাহু ইয়াউমাল কিয়ামাতি সাবআস সামা। কিয়ামতের দিন জুলুম করি মানুষের খানেওয়ালা মানুষের বিচার হইব। আল্লাহ সাত আসমান সাত জমিন আমার মুখের কথা নাই। মান আখাযা শিবরাম মিনাল আরদি যুলমান ফাইন্নাহু ইয়াতাওয়াফাহু ইয়াউমাল কিয়ামা। উমদাতুল কারি আল্লাহ শরহ বুখারীর মাঝে আল্লামা বদরুদ্দিন আইনি রহমাতুল্লাহি তাআলা আলাইহি আনচন, মান আখাযা শিবরাম মিনাল আরদি যুলমান, যারা জমিন ও মানুষের উপরে জুলুম করে অন্যায় অত্যাচার করে, তাতনে দুর্বল মানুষ পাইয়া এগুলো লগে লাগালাগি করে, তাতনে গরিব মানুষ পাইয়া তার জমিনের দ্বারো আইল বস্ত্র এক হাত আদাত খালি ঠেলে আর মাতিলে কইলামস না ইয়া তোর কোনো গুতো নাই, লাঠিয়ালা আমার আস্তা গোষ্ঠী ওলা।